আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে বর্তমান একটি বিষয় নিয়ে খুবই কথা চলতেছে, একদম ভাইরাল হয়ে গেছে। সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলেছেন বাংলাদেশকে 29 মিলিয়ন ডলার সহযোগিতা করেছেন হলো জো বাইডেন। এটা কি জন্য করা হয়েছে? এটা হলো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আরও উন্নত করার জন্য এই 29 মিলিয়ন ডলার অনুদান পেয়েছে বাংলাদেশ। এটা হচ্ছে আমেরিকার কাছ থেকে। তো এটা শুধু কি বাংলাদেশ পেয়েছে? না, এখানে ইন্ডিয়া অনুদান পেয়েছে, এখানে আরও অন্যান্য দেশও আছে। তো সব দেশের কথাই একসাথেই বলেছেন, কিন্তু বাংলাদেশ যেহেতু আমাদের দেশ, আমাদের দেশের বিষয় নিয়ে আমি কথা বলি। তো এই যে 29 মিলিয়ন ডলার পেয়েছে বা 29 মিলিয়ন ডলার দিয়েছে, এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ বর্তমান মানে যারা আসলে খোঁজে যে কোন জিনিসটা নিয়ে একটু নাড়াচাড়া করে আমরা শান্তি অনুভব করব, তাদের মনে তো এখন শান্তি নেই, কারণ তারা এখন আফসোসে পরিণত করছে। প্রত্যেকটা কাজই তাদের হিতে বিপরীত হচ্ছে, আফসোস হচ্ছে। মনে করছিল মোদি সরকার সব ঠিক করে দেবেন, শেখ হাসিনাকে ডিসেম্বরে ঢুকিয়ে দেবেন, জানুয়ারি মাসে ঢুকিয়ে দেবেন, ফেব্রুয়ারি মাসও চলে যায়, 25শে ফেব্রুয়ারি নাকি আসবে। তো অপেক্ষায় আছি আমরা যেন শেখ হাসিনা চলে আসে, কিন্তু কোনোটাই তো সফল হচ্ছে না। আবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, মনে করছিল নিজেদের সরকার ক্ষমতায় আসছে, এখন আমরা চাইলে যা ইচ্ছা তাই করতে পারবো, আমাদের নেত্রী ফিরে আসবে, কিন্তু কোনোটাই তো হলো না, হচ্ছে আরও হিতে বিপরীত। ইন্ডিয়ার বন্ধু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ইন্ডিয়ার সাথে যে আচরণগুলো ডোনাল্ড ট্রাম্প এখন করতেছে ওটা বন্ধু বলে না, বন্ধুর শত্রুর সাথেও এই আচরণ করে না। সবচেয়ে ইন্ডিয়ার উপর খেপা আছে এখন ডোনাল্ড ট্রাম্প। হয়তো আপনি বলতে পারেন যে এটা কেন বললেন, আমি প্রমাণ দিচ্ছি। দেখেন, ইন্ডিয়ার যে অধিবাসীগুলো আছে যেভাবে ধরে হাত করা পরে পায়ে বেরি পরে প্লেনে মানে পাঠিয়ে দিচ্ছে ইন্ডিয়াতে, মানে সুন্দরভাবেও না যে গ্রেপ্তার করছে একজন আসামিকে গ্রেপ্তার করলে তো সম্মান সহকারে তো প্লেনে উঠিয়ে দিয়ে পাঠিয়ে দেয় যে দাও তোমার দেশে তুমি চলে যাও, অসম্মান সহকারে। এইগুলো ভিডিও কিন্তু চলে আসছে, তো এগুলো তা কিন্তু আপনারা দেখেছেনই। তো এইভাবে অসম্মানজনকভাবে কেন প্রেরণ করতেছে, তার মানে ইন্ডিয়ার প্রতি প্রচুর রাগ। আরও একটি বিষয় আছে যে ডোনাল্ড ট্রাম্প বলেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যে দেশ কর নেয়, মানে পৃথিবীর সবচেয়ে বেশি শুল্ক নেয় ইন্ডিয়া। ধরেন যে আমেরিকার একটা প্রোডাক্ট ইন্ডিয়াতে বিক্রি হবে, সেই প্রোডাক্টটা বিক্রি করতে সরকারি শুল্ক 200% পর্যন্ত তাকে নিয়ে থাকে ইন্ডিয়া। এটা আমি বলিনি, এটা বলেছে ডোনাল্ড ট্রাম্প সরাসরি। তো এই জন্য ডোনাল্ড ট্রাম্পের কিন্তু ইন্ডিয়ার প্রতি প্রচুর খ্যাপা। বন্ধু হলে কি হবে, কিন্তু স্বার্থের দিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প এক নম্বরে। 29 মিলিয়ন বিষয়টি নিয়ে কথা কেন এসেছে? কারণ এটাই জো বাইডেন সরকার বাংলাদেশের মানে নির্বাচন ব্যবস্থা উন্নত করার জন্য দিয়েছে, কিন্তু এখানে কাকে দিয়েছে, কারা পেয়েছে এটাকে, এটা কিন্তু স্পষ্টভাবে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। কারণ এমনি এক ব্যক্তি তো পাবে না। যখন এই টাকাটা এসেছে, টাকাটা এসেছিল 2017 সাল থেকে 2024 সাল, এই কয় বছরের মধ্যে, এই 5 থেকে 7 বছরের ভিতরে 29 মিলিয়ন ডলার এসেছে বাংলাদেশে।
তো এই টাকাটা এসেছে আওয়ামী লীগের সময়। একটা বিষয় আপনারা বোঝেন, একটা দেশ যদি আরেকটা দেশকে ফান্ড দেয় বা সহযোগিতা দেয়, সেটা কিন্তু সরকারি হাত থাকে সেখানে। আমেরিকা যদি 29 মিলিয়ন ডলার দিয়ে থাকে নির্বাচন ব্যবস্থা উন্নত করার জন্য, নির্বাচন ব্যবস্থা উন্নত করার জন্য কাদের টাকা দেবে বলেন? এটা আপনি স্বাভাবিক জ্ঞানে যা ধরে আপনি উত্তর দেবেন যে নির্বাচন ব্যবস্থা উন্নত করার জন্য ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নির্বাচন ব্যবস্থা বাংলাদেশের উন্নত করার জন্যই জো বাইডেন টাকা দিয়েছেন একটা নাম না জানা ছোট্ট একটা সংগঠনকে। এই যে নাম না জানা ছোট্ট একটা সংগঠন, এটা কে হতে পারে? এই সংগঠন কি আওয়ামী লীগের আমলে 29 মিলিয়ন টাকা নিয়ে আসবে বিরোধী দলের কেউ, ধরেন বিএনপি অথবা জামাত অথবা ধরলাম যে ইসলামিক কোনো দল অথবা ধরলাম যে অন্য কোনো দল, তারা নিয়ে আসবে 29 মিলিয়ন টাকা, মানে বা 350 কোটি টাকা নিয়ে আসবে শেখ হাসিনার আমলে, শেখ হাসিনা সরকার থাকা অবস্থায়? এতটা সহজ এটা মনে করেন? এটা সরকারের সহযোগিতা ছাড়া সম্ভব? এটা সরকারের সহযোগিতা ছাড়া কি এই টাকা বাংলাদেশে ঢুকানো সম্ভব? এ কি চোরাই পথে ঢুকানোর জিনিস এটা? এটা হলো সরকারি অনুদান, আমেরিকা সরকারের গভর্নমেন্ট থেকে অনুদান। এই অনুদান পাশ করতে সরকার জানে না, সরকারি পারমিশন লাগে নাই, সব কিছু লেগেছে। যদি এটা সত্য হয়ে থাকে, ডোনাল্ড ট্রাম্পের কথা 100% বিশ্বাসযোগ্য নয়, কারণ রাজনৈতিক ক্ষেত্রে উনি ফায়দা লোটার জন্য অনেক কিছুই বলতে পারেন। তবে 29 মিলিয়ন আসলেই বাংলাদেশে এসেছে কিনা, এটা এখন পর্যন্ত যারা বিশেষজ্ঞ আছে এই বিষয়ে কথা বলতেছেন, তারা বলতেছে এটা এখন পর্যন্ত 100% শিওর নয়। এটা 2 টাকা হতে পারে, হতে পারে দিছে, অথবা হতে পারে এটা দেয়নি, অথবা এটা এরকম কোনো ঘটনাই ঘটেনি। ডোনাল্ড ট্রাম্প নিজের জনপ্রিয়তা, নিজের কনফিডেন্স দেখানোর জন্য এটা বলেছে আমেরিকা মানে জনগণের কাছে যে আমি দেখো কত টাকা সেভ করে দিচ্ছি, অমুক দেশে এত টাকা দিচ্ছে, ইন্ডিয়াতে এত টাকা দিচ্ছে, বাংলাদেশে এত টাকা দিচ্ছে, এই টাকাটা আমি সেভ করে দিলাম আমেরিকার জনগণের টাকা, এরকম দেখানোর জন্য বলতে পারে। তো তর্কের খাতিরে ধরে নিলাম যে ইন্ডিয়া বাংলাদেশে 29 মিলিয়ন টাকা দিয়েছে, কিন্তু সেই টাকাটা কিভাবে আসলো এটা তদন্ত করা দরকার। আমি ব্যক্তিগতভাবে নিরপেক্ষভাবে বলতে চাই যে এই বিষয়টি তদন্ত করতে হবে। ডোনাল্ড ট্রাম্পের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলা দরকার, অথবা বাংলাদেশের যে দূতাবাস আছে আমেরিকা, তাদের সাথে সরকারিভাবে কথা বলা দরকার যে ডোনাল্ড ট্রাম্পকে বলুন বাংলাদেশের কোন সংগঠন, কোন ব্যক্তি এই টাকাটা নিছে, তারপর এটা তদন্ত করুন। আসলে দেখুন, এটা দেখবেন যে তদন্ত করার পর আসলেই যদি টাকা নেয়, থলের বিড়াল বের হয় কোন জায়গা থেকে, এটা তখনই দেখবেন। এখন আমি আওয়ামী লীগের লোকজন, ওই শেখ হাসিনা তো ঠিকই বলেছেন, ওই কিছুদিন আগে বলল যে নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে নাই, সেই কাহিনী শেষ, খতম, ওরকম কোনো ঘটনাই ঘটে নাই, কোনো কথাই হয়নি, এটা প্রমাণ হয়ে গেছে। এখন আবার বলতেছে এই টাকা এসেছে এবং এই টাকা দেয় মানে সরকারকে পতন করা হয়েছে। টাকা দেয় সরকার পতন হয়? সরকার পতন হয়েছে শুধুমাত্র শেখ হাসিনার উদ্ধত্ত আচরণের জন্য, এই কোটা সংস্কার আন্দোলনকে উস্কে দেওয়ার জন্য শেখ হাসিনা এবং কাদের কাক্কু, এই দুজন ব্যক্তি যেভাবে কথা বলেছে, যেভাবে ইনসাল্ট করেছেন, মানে ক্ষমতার বড়াই এতটাই হয়ে গেছিল যে তাদের তো সরাইতেই পারবে না। বড় বড় আন্দোলন হলো বাংলাদেশে, বড় বড় আন্দোলন হলো, সেগুলোই খেয়ে দিলাম। আর সমন্বয়ক তো এ আবার কি, এই কোটা সংস্কার আন্দোলন থেকে কি এরকম ঘটনা ঘটবে এটা শেখ হাসিনা মনে করছিল না, যার কারণে সবাইকে রাজাকার বলে দিল, যার কারণে কাউয়া কাদেরও নানান ইনসাল্ট করলো, যার কারণে সরাসরি বুকে গুলি করলো আবু সাইদের আরও অনেকের। তো তখনই কিন্তু দেশের জনগণ এইভাবে খেপে গেল। তো টাকা দিয়ে যদি শেখ হাসিনা সরকারকে তাড়ানো হতো তাহলে কি এইভাবে তাড়ানো হতো? তাহলে কি এইভাবে করতে হতো? তাহলে কি এভাবে সম্ভব হতো? টাকা দিয়ে কেউ, টাকার জন্য কেউ বুকে এইভাবে বুক পেতে দেয় না গুলি খাবো, এটা কেউ নাই পৃথিবীর। আমি আপনাকে টাকা দিলে আপনি জীবনেও বুক পেতে দেবেন না গুলি করার জন্য, আপনাকে যত টাকাই দেই। কিন্তু ওখানে কি হয়েছে? ওখানে হলো বুকের ভিতরে যে কষ্ট, এই সরকার যে দমন পীড়ন করছে, নির্যাতন করেছে, এই সরকার যে অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই এই বুকের এতটা সাহস। তো যাই হোক, আসলে এই আফসোস লিগ তো খোঁজে যে কোন জিনিসটা কোন সময় পাবো, এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং আমাদের মনের ভিতরে একটু সান্ত্বনা দেবো। তাদের সান্ত্বনা তারা পেতে থাক, তবে আমি ব্যক্তিগতভাবে চাই এই বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত হোক, কারা আসলে 29 মিলিয়ন টাকা পেয়েছে বাংলাদেশে, এটা মানে বের করা উচিত, এটা বের করতেই হবে যদি সত্যি যদি বাংলাদেশে 29 মিলিয়ন টাকা এসে থাকে। আমি এটাই চাই। ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব এই বিষয়টি নিয়ে কাজ করুন এবং এটা জাতির সামনে একদম খোলাসা করুন, নিরপেক্ষভাবে খোলাসা করুন এখানে আসলে কি ঘটেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট সেকশনে লিখে যাবেন। আপনারা কি মনে করেন এই টাকার বিষয়ে সেটাও আপনারা কমেন্ট সেকশনে লিখে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।